আসসালামু আলাইকুম। আজ 2 অক্টোবর 2024 রোজ বুধবার। দর্শক অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক এখন কিন্তু পেঁয়াজের সিজন না, তারপরে কিন্তু আজকে সকালে থেকেই প্রচুর পরিমাণ আমদানি রয়েছে। তবে এখনও কিন্তু মধ্য সাইজের হাট, এখনও কিন্তু প্রচুর হারে আমদানি রয়েছে এবং এখনও কিন্তু চাষি ভাইরা পেঁয়াজ দিয়ে আসছেন। তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক, যে সকল প্রান্তিক চাষি ভাইরা এখনও পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো দর্শক আজকে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। তো দর্শক আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, তবে পেঁয়াজ টানছেন না ব্যাপারী। তবে দর্শক এই হাটের খারাপ অবস্থায় কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক চলুন জানি চাষিদের সাথে কথা বলে, সঙ্গেই থাকুন দর্শক। দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আচ্ছা আচ্ছা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দেয়ালে রাখে।
তো হাটে কয় মণ পেঁয়াজ আনছেন আজকে?
আজকে আমার 8 মণ।
8 মণ। আচ্ছা আচ্ছা মিয়া, এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলে Kings।
আর king, super king, super king. আর কয় মণ আনছেন?
8 মণ।
8 মণ। তো বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন? ব্যাপারী এখন পর্যন্ত কত দাম বলছে?
3700।
3700 বলতেছে এটা। দর্শক সুপার কিং এখন পর্যন্ত কিন্তু এটা ব্যাপারী 3700 পর্যন্ত বলছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি বিক্রি করছেন কত হলে?
বাজার কমে গেছে 200-300।
বাজার 200-300 কমছে। তো আপনি কত হলে বিক্রি করছেন এখন বাজার অবস্থা দেখে?
এখন কত হবে সেটা হলে পরে।
হ্যাঁ, বাজার অবস্থা দেখে বিক্রি করছে।
হ্যাঁ, কমে গেছে তাই।
কয়টায় পিস? এটাও সুপার কিং। আর এটার বাজার অবস্থা কেমন আজকে?
4700।
কত বলছে?
নাকি 3700?
3700 বলছে, 3700 বলতেছে। তো আপনি চাচ্ছেন কত, বিক্রি করছেন কত হলে এখন?
48 হইলে
3800 হলে বিক্রি করছেন। আর দর্শক সুপার কিং জাতের পেঁয়াজ।
দেশাল দেশাল।
আসসালামু আলাইকুম চাচা মিয়া, পেঁয়াজের দাম বলছে এটা?
ও 700 কয়েছে এখন।
3700 বলছে, 3700। আচ্ছা আচ্ছা, দেশাল পেঁয়াজ তো তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেশি পেঁয়াজ। দর্শক এটা 3700 এখন মতো বলছে। তো আপনি চাচ্ছেন কত?
দেয়নি।
আপনি চাচ্ছেন কত?
4000।
4000। বা বাজার অবস্থা দেখে এর মধ্যে বেচা কিনা?
বেচা কিনা 800 900।
যাবে।
মুড়ি কাটা পেঁয়াজের বেতন, তাই না?
জি জি, মুরগাটা ফির
হ্যাঁ, গুটি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজের বেতন। তো এটার বাজার অবস্থা কেমন আজকে?
4100 4000 কয়েছে, এখন দাম কম কয়।
দাম কম, একটু মিডিয়াম কোয়ালিটি আছে, বড় সাইজ, এটা কিন্তু কদম চাষের জন্য।
জি জি জি।
তো আপনি বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা এখন বিক্রি করছেন কত হলে?
এখন ধরেন 4100 হলে দিয়ে দেবো।
41 হলে এখন বিক্রি করছেন।
জি জি জি, কয়েছে তাই সামনে দিয়েছেন না, এখন কি আসলে সেইটা মোটা আসলে দাম যা কয়েছে।